বন্ধুরা, KACHER BONDHU YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি বানাবো হচ্ছে পিজ্জা। আমার মেয়ে অনেক দিন ধরেই বায়না করছে পিজ্জা করে দেওয়ার জন্য, তো আজকে বাড়িতেই বানাবো। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার।
বানানোর জন্য এই ডোটা আমরা রেডি করব। তো তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল, আর কিছুটা খাওয়ার সোডা, আপনি বেকিং সোডাও বলতে পারেন, খাওয়ার সোডা, আর কিছুটা দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার এই সবগুলোকে একসাথে মিশিয়ে ভালো করে একটু ময়মটা দিয়ে নিই। আর এর মধ্যে এখনও টক দই দেবো, আগে এইগুলোকে একটুখানি ভালো করে মিক্সড করে নিই, তারপরে টক দইটা দেবো। এই যে দেখতেই পাচ্ছেন কিছু মিক্সড করে নিয়েছি এগুলোকে। এরপর দিয়ে দেবো টক দই, পরিমাণ মতন টক দই দিয়ে এবার পুরো ডোটাকে আমরা হচ্ছে মিশিয়ে নেব। দেখুন এই ডোটা এরকম চ্যাটচ্যাটে ধরনের হয়েছে। এই ডোটা যত নরম হবে তত কিন্তু পিজ্জা ভালো লাগবে। এবার আমি এটাকে এই বাটির থেকে নিচে টেবিলের মধ্যে নিয়ে এটাকে একটুখানি ভালো করে একটু ময়ম দিয়ে দেব। এই যে এরকম হলে কিন্তু আপনার কোনো অসুবিধা নেই, আপনি এটা আরও ভালো হবে, পিৎজাটা নরম হবে। তো এটার জন্য আমি একটুখানি হাতের মধ্যে একটুখানি তেল নিয়ে নেবো, সাদা তেল নিয়ে নিলাম হাতের মধ্যে। তো তেলটা দিয়ে এটাতে গায়ের মধ্যে ভালো করে মাখিয়ে নিই।
আর কিন্তু চ্যাটচ্যাটে ভাবটা আর নেই, দেখুন দেখুন তেল দেওয়াতে চ্যাটচ্যাটে ভাবটা নেই। এবার একটুখানি ভালো করে মেখে নিয়ে আমাদের আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। রেখে দিলে একটুখানি ফুলে উঠবে আর কি, এটা ডোটা আমাদের খেতেও কিন্তু টেস্ট হবে। এবার এটাকে এই বাটিটার মধ্যে আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে, এই যে আধা ঘন্টা পরে দেখুন এটা একটু ফুলে উঠেছে, একদম নরম। এটাতে পিৎজাটাও খুব নরম হবে একদম। তারপর আমি এই পিৎজাটাকে একটুখানি বেলে নিই, বেলে নিয়ে এই আমি এই থালাটার মধ্যে বসাবো, যেহেতু এইটার মাপে করে নিয়ে রেডি করে নিচ্ছি বেলে নিয়ে। তার আগে এইটা এই থালাটার মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল। এটার মধ্যে সাদা তেল দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এরপর কি বেলে এই আটার যে রুটিটা আর কি, এই ডোটা, এটা বেলার পরে যখন রুটি সাইজের হয়ে যাবে ওটাকে এর মধ্যে বসিয়ে দেবো। তার আগে আমি হচ্ছে এই থালাটার মধ্যে তেল দিয়ে রেডি করে নিলাম। আর এদিকে আমি তো যেহেতু গ্যাসে করব, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই স্ট্যান্ডটা দিয়ে দেবো, তারপর ওই থালাটার মধ্যে আগে দিয়ে রেডি করে তারপর এর মধ্যে বসাবো। ওই জন্য আগে এটা দিয়ে এটাকে একটু গরম করে নিচ্ছি। তো এটা আমার থালাটার মধ্যে আমি এটাকে ডোটাকে রেডি করে নিয়েছি। এবার এই কাঁটা চামচ দিয়ে এর মধ্যে ফুটো করে দেব। এই ফুটো করার কারণ হচ্ছে, ফুটো করে দিলে কি হবে, আপনার পিৎজাটা যখন হবে তখন যদি ফুলে না ওঠে, সেই কারণে এই চামচ দিয়ে এই ফুটো করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ফুটো করে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পিৎজা সস। এটা আমি পিৎজা সসটা বাজার থেকেই কিনে নিয়ে এসেছি। তো পিৎজা সসটা দিয়ে ভালো করে স্প্রেড করে দেবো গোটাটার মধ্যে, ভালো করে ছড়িয়ে ছড়িয়ে। লাল, এটা কি হচ্ছে নান্না? পাপা এটা কি হচ্ছে? এটা নান্না, তুমি নান্না করবা?
আমার ছেলেও আমার সাথে সাথে রান্না করছে, এই যে খুব খুশি রান্না হচ্ছে, খুব খুশি হচ্ছে যে আমাদের রান্না হচ্ছে, ওই জন্য দেখুন কী সুন্দর আনন্দ, হাততালি দিচ্ছে। ওদিকে আমার এদিকে দেখুন পিৎজা সসটা লাগানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিজ। হ্যাঁ হ্যাঁ ওই এর মধ্যে আমি চিজের টুকরোগুলোকে কিউব করা আছে, ওগুলোকে আপনি গ্রেট করেও দিতে পারেন আর এইভাবে টুকরো টুকরো করেও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। এই যে চিজগুলোকে আমি এবার একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি চিজগুলোকে এইভাবে দিয়ে দিয়েছি। এবার এক এক করে এর মধ্যে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দিয়ে দিয়ে দেবো ওপর থেকে। হুম এবার কিছুটা দেওয়ার পরে এর মধ্যে আমি কিছুটা একটুখানি চিলি ফ্লেক্স এর মধ্যে একটুখানি মিশিয়ে দিচ্ছি হালকা, কারণ আমি দিব না, কারণ বেশি চিলি ফ্লেক্স দিচ্ছি না এই কারণে, যেহেতু আমার মেয়ে খাবে, ও একদম ঝাল পছন্দ করে না, তো ওই জন্য বেশি দিচ্ছি না। আপনাদের লাগলে আপনারা কিন্তু আরও চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। এই যে আমি দেখতেই পাচ্ছেন এইভাবে বেশি করে একদম দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার মেয়ে এমনিতে সবজি খেতে চায় না, এগুলো খেতে চায় না, ক্যাপসিকাম টমেটো এগুলো, তো এই জন্য পিৎজার মধ্যে দিলে কিন্তু খেয়ে নেবে, ওই জন্যে আমি বেশি করে দিয়ে দিলাম। বাট এর মধ্যে আবার ওপর থেকে দিয়ে দেবো আবার একটুখানি চিজ, বাদ বাকি চিজগুলো আবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার পিৎজা এখানে কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসে বসিয়ে দেবো। তো চলুন,
দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি অরিগ্যানো।
এই যে দিয়ে দিলাম ওপর থেকে অরিগ্যানো। অরিগ্যানো কিন্তু পিৎজার ক্ষেত্রে একদম মাস্ট, অরিগ্যানো না হলে কিন্তু পিৎজার টেস্টটাই আসবে না। এই যে আমি বসিয়ে দিলাম গ্যাসের ওপরে, এরপর ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। তারপর আধা ঘন্টা পরে দেখা যাবে যে এটা কতদূর কি হলো। তো যত সম্ভব আধা ঘন্টায় হয়ে যাবে গ্যাসে, আমি এভাবে বসিয়ে দিই। তো আধা ঘন্টা পরে কেমন হয়েছে পিৎজাটা? ভালো হয়েছে?
তো বন্ধুরা, আমার এই পিজ্জা বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার KACHER BONDHU YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন। টাটা বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।